এইগুলি অসুস্থ আত্মা সমাজে আর ফ্যামিলির ভিতরে ঝগড়া বাঁধায়। এই ঝগড়া বাঁধাইয়া এরা কত হাজার ভাই বোনের ঘর ভেঙে দিয়েছে দেশে, তার হিসাব নাই। এটা মহামারীর মতো একটা ব্যাধি। আপনি জানেন না কত হাজার সংসারেরা ভাঙছে, তার হিসাব নাই। ধরেন করিমের মা অত্যন্ত ভালো মানুষ, অনেক শাশুড়ি আছে খুব ভালো, খুব নরম মনের, বৌমাদেরকে মেয়ের মতো আদর করে, ঠিক কিনা? অনেক মায়েরা আছে বৌমাদেরকে মেয়ের মতো আদর করে। আমি যদি আমার স্ত্রীর সাথে কোনো সময় ঝগড়া করতাম, শোনেন আপনাকে ঝগড়া লাগে না, সোনামপুরে লাগে না, এটা সব অলি আল্লাহ, বিরাট বড় বুজুর্গ। আপনারা মনে করেন যে আমরা লাগে না, বাংলাদেশের এমন কোনো বক্তা নাই যে ঝগড়া না লাগে। যে যত আইসে বড় বড় বক্তব্য দিক না কেন, কাজ নাই লাগে, ও এক জায়গায় নেগেটিভ পজিটিভ থাকলে আপনার ঠোয়াঠুই ঠোয়াঠুই লেগে যায়। আমাদের আঞ্চলিক ভাষায় বললাম আর কি, ধাক্কা ধাক্কি ওই ঝগড়া ভাষার টুকটাক লেগে যায়। আমি সেতলে হে ঠান্ডা, হে সেতলে আমি ঠান্ডা, বুঝছেন না? লাগবে। আমি জীবনে দেখতাম যে আমি ঝগড়া করলে বাদলে মা আমার পক্ষ নিত না, তার বেটার বউর পক্ষ নিত। এখন বুঝি কথাটা তো সত্য। সেদিন যদি সে আমার পক্ষ নিত তাহলে আমি আর উত্তেজিত হইতাম, এমনও হইতে পারতো সংসার ভেঙে যাইতে পারত। কিন্তু সে যখন তার বৌমার পক্ষ নিছে তখন আমি দুর্বল হয়ে গেছি আর আমার স্ত্রী সবল হয়ে গেছে। এটা হলো কাজ। অনেক মহিলারা এটা বুঝে না, অনেক মহিলারা না বুঝে আমি আমার ফুলারে আর এক জায়গায় বিয়ে দিব, কি কথা কর না কেন? আমার ফুলা কি ফরে ফুলা নাকি, ল্যাংড়া নাকি, কানা নাকি, ফুলারে আর এক জায়গায় বিয়ে দেবো? বাস শয়তানি মনে করেন যে চাবি মেরে দিয়ে কয়, চাচি লাফাও, চাচি লাফাও। অসুস্থ আত্মা, কি কথা কর না কেন? কি আত্মা? অসুস্থ আত্মা, সুস্থ না, এটা অসুস্থ আত্মা। নফসে মুতমাইন্না হয় নাই, এটা অসুস্থ। শয়তানে চাবি মেরে দেখা চাচি লাফাও, কয়দিন পরেই বুঝবা। এই লাফাইয়া লাফাইয়া দুইটা সংসার নষ্ট করে দিল। স্বামীর স্ত্রী জুদা হয়ে গেল, মেয়ের ঘরে মেয়ে চলে গেল, ছেলের ঘরে ছেলে চলে আসলো।
সুন্দর একটি বয়ান, আনকমন বয়ান।
বুঝতে পারছেন? এটা অনেক বড় অশান্তি, ভাষায় প্রকাশ করার মতো না। আর যদি একটা সন্তান থাকে কোন রকম ছোট মোটো বাচ্চা কাচ্চা, এই সমস্ত বিপদ দুইজনের ঝগড়ার সমস্ত রেজাল্ট সারমর্মটা ওই বাচ্চার ব্রেনে যায় আঘাত পড়ে। ও বড় হইতে থাকে আর এগুলি উপভোগ করতে থাকে। মার সাথে বাবার ঝগড়া হয়েছে, সারাসারি হয়েছে, গ্রামের মানুষ, প্রতিবেশী, বন্ধু বান্ধব খোঁটা দেয়। ও বড় পর্যন্ত শুধু খোঁটা শুনতে শুনতে বড় হয়ে জিদ তৈরি হয়। ওই বাবা মার প্রতি তার বিদ্বেষ আসে, ঘৃণা আসে। ওই সন্তান কন্ট্রোলের বাহিরে চলে যায়। বাবা, বাস্তবতা থেকে বলতেছি, যতদূর সম্ভব হবে ম্যাচিং করে দিবেন। হাজার কষ্ট হলো স্বামী স্ত্রীর ভিতরে ম্যাচিং করে দিবেন, মিথ্যা কথা বলে হলেও ম্যাচিং করে দিবেন। যারা স্বামী স্ত্রীর তালাক বিচ্ছেদকে উস্কে দেয়, আল্লাহর কসম করি ও শুয়োরের চাইতেও নিকৃষ্ট। এই সমস্ত লোককে জুতা দিয়ে বাইরে সমাজ থেকে আলাদা করে দিতে হবে। এগুলো অসুস্থ আত্মা, এগুলো অসুস্থ আত্মা। প্রিয় হাজিরিন, সুনামপুরবাসী, এই জন্য আহসানু আমালা, সুন্দর আমলের জন্য সুন্দর একটা মন দরকার, একটা আত্মা দরকার। এই আত্মার নাম নফসে মুতমাইন্না। তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে আসো, আল্লাহ তোমার উপরে রাজি এবং খুশি আছে। একের পরে আল্লাহ বলতেছেন, ও আমার সুস্থ আত্মা, ও আমার সালিম আত্মা, ও আমার বান্দা, তুমি চলে আসো। ফরিদি সাহেবের আত্মা চলে যাবে, ফরিদি সাহেব পরে থাকবে। এই বডিটা শুধুমাত্র চারটা পদার্থ দিয়ে বানাইছেন, একটা মাটি, বাতাস, আগুন, পানি। মাটি, আমরা প্রত্যেক মানুষের মূল সৃষ্টির শুরুটাই মাটি। বাদাল খালক, খালকুল ইনসানি মিন তুরাব। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সূচনাই করছেন মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু, এরপর আল্লাহ তার নসলটাকে বৃদ্ধি করেছেন সুলালাতিম মিম্মা ইম মাহিন, ওই পানি শুক্রাণু থেকে। সর্বপ্রথম আদম হলো মাটির তৈরি এবং আম্মাজান হাওয়া। আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে। আদম যেহেতু মাটি, হাড্ডিটাও মাটি। আদম যেহেতু মাটি, তার নুতফাটাও মাটি।
কি কথা কন না কেন? আদম যেহেতু মাটি, তার নুতফা, তার বীর্য, তার এই পানিটাও মাটি। তার মানে আমাদের মূলে কি? মাটি। মূলে কি? মাটি। কিন্তু এর সাথে আরো চারটে পদার্থ দিলেন আল্লাহ, পানি, বাতাস, আগুন। শ্বাস প্রশ্বাস যদি না থাকে তাহলে মানুষ বাঁচবে না। শরীরে আগুন যদি না থাকে মানুষ বাঁচবে না। এই প্রচন্ড শীতের মধ্যে চারপাশে ঠান্ডা হয়ে গেল, আপনার প্যান্ডেল ঠান্ডা, মাটি ঠান্ডা, পানি ঠান্ডা, গাছ ঠান্ডা, কিন্তু আপনার শরীরের ভিতরে গরম। আচ্ছা বলেন, শরীরের ভিতরে আগুন দিয়া গরম যিনি রাখলেন, ওই মালিকের নাম কি? চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। আবার ওই মাটি থেকে তোমার উঠানো হবে। তারাতান উখরা। আল্লাহ আল্লাহ, আমার মালিক আমার মাওলা ডাক দিয়ে বলতেছে, প্রশান্ত আত্মা, সুস্থ আত্মা, তুমি দুনিয়াতে আমার হুকুম মানছো, আমার নবীর গোলামি করছো, তোমার আর কোনো চিন্তা নাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। তাহলে পরীক্ষাটা কি? ভালো আমল কে করবে? এটা দুনিয়াতে পরীক্ষা। বাবা রে, দুনিয়ার সামান্য সময়ের সময় জন্য সময়। বলে হুজুর কত সময় দুনিয়াটা, এবার আমি হাসরের মাঠে চলে যাই। আল্লাহর কোরআন বলতেছে তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। মনোযোগ দিয়েন সোনামপুরবাসী, সিলেটের মুসলমান, 360 আউলিয়ার মুসলমান, 360 আউলিয়ার দেশের সন্তানেরা, আল্লাহু আকবার। আমার মালিক ডাক দিলেন কিয়ামতের মাঠ, যেই দিন রুহু এবং ফেরেশতারা আল্লাহর দিকে ধাবিত হবে, আল্লাহ সৃষ্টির সমস্ত ফেরেশতারা আল্লাহর সামনে স্ব স্ব আকৃতি নিয়ে হাসরের মাঠে পড়ে থাকবে। সৃষ্টির সমস্ত ফেরেশতা সেজদার মধ্যে হাসরের মাঠে পড়ে থাকবে। সেই দিন একজন দুইজন ফেরেশতা না, দুনিয়ার বালুগুলি মানুষ গুনে দিতে পারবে, কিন্তু ফেরেশতা কি পরিমাণ আছে গুনে দিতে পারবে না। দুনিয়ার মাটির বালির সংখ্যাগুলি গুনে দিতে পারবে, কিন্তু ফেরেশতা গুনে দিতে পারবে না। তাহলে ফেরেশতা কত আর ওই হাসরের মাঠ কত বড় হবে। বাজান, চিন্তা করলে শরীর আপনার শিহরে উঠবে। এত বিরাট মাঠ, শুধু কি ফেরেশতা দাঁড়াবে মাঠে না, জিনেরা দাঁড়াবে। সৃষ্টির প্রথম থেকে, আজকের কথা না, কোটি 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 বছর আগে থেকে জিনেরা পৃথিবীতে বসবাস করে। কোন কোন জিনদের হায়াত আছে 4000 বছর, কোন জিনদের হায়াত আছে 6000 বছর, কোন জিনদের হায়াত আছে 10,000 বছর। আগের জিনেরা আরো বেশি বেশি বছর দুনিয়াতে বাঁচত। কারো 60,000 বছর, 40,000 বছর, 50,000 বছর পর্যন্ত জিনদের হায়াত ছিল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই জিনেরা কিয়ামত পর্যন্ত যত জিন আসবে তারা আল্লাহর আদালতে দাঁড়াবে। সমস্ত পশু পাখি মাখলুকরা আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে। আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ, সমস্ত মানুষগুলি আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, ওই বিচার দিনের মালিক একমাত্র আমি আল্লাহ। বন্ধুরে, আমি আপনারও মাহরুম করি নাই, আমি বিচার দিনের মালিক, আর আমি আল্লাহরে আপনারে বানাই দিলাম। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরিয়া, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। কথা বলেন ঠিক না বেঠে? হাজিরিন, ওই হাসরের মাঠ কত বিরাট হবে, কত বিরাট হবে। এখন তো হাসরের মাঠটা কত বড় হবে একটু চিন্তা করেন, কত বিরাট হবে হাসরের মাঠ। আমি এর পরিমাণ আর লম্বত্ব বড়ত্ব আমি বলে শেষ করতে পারবো না। এবার দিন কত বড় হবে, আল্লাহর কোরআন বলল দিনটা হবে, আল্লাহ পাক বলতেছেন ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। ওই দিনটা হবে দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড়। দুনিয়ার 50,000 বছর, 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। সূর্য থাকবে মাত্র 1 থেকে 2 মাইল উপরে। দুনিয়ার সূর্যটা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুনিয়ার এই সূর্যটা। আল্লাহু আকবার। দুনিয়ার এই সূর্য পৃথিবীর 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড়, সূর্য হলো তত বড়। 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বিরাট, একটা সূর্য হলো তত বিরাট। পৃথিবীর মধ্যে সাগর আছে, নদী আছে, পাহাড় আছে, গাছ আছে, বাতাস আছে, সূর্যের মধ্যে আগুন ছাড়া আর কিচ্ছু নাই, শুধু আগুন আর আগুন আর আগুন আর আগুন। কোটি কোটি বছর ধরে সূর্যটাকে আল্লাহ জ্বালায় রাখছেন। এই সূর্যটা জ্বলার জন্য আল্লাহ গ্যাস ব্যবহার করেন, আল্লাহ প্রদত্ত গ্যাস। এই গ্যাস ফেরেশতারা নিক্ষেপ করতে থাকে, সূর্যটা জ্বলতে থাকে। মাঝে মধ্যে সূর্যের আগুন প্রচন্ড পরিমাণে আরো অপরিসীম হয়ে যায়, গরম হয়ে যায়। আল্লাহর ফেরেশতারা বরফ নিক্ষেপ করে করে সূর্যটাকে ঠান্ডা বানায়।
13 লক্ষ পৃথিবীর একটা সূর্য হাসরের মাঠে আরো 70 গুণ বিরাট হবে, 70 গুণ তার তেজ হবে। 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্যের, মাত্র 12,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা লোহা গলে পানির মতো হয়ে যায়। আর 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সূর্যটা কিয়ামতের মাঠে আরো 70 গুণ উত্তাপ ছড়াইয়া বা আলো দিতে থাকবে। আল্লাহ নবী বললেন, ঘামে হাসরের মাঠ একবারে টইটুম্বর হয়ে যাবে, কারো বুক পর্যন্ত, কারো নাভি পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো থুতনি পর্যন্ত। পানির তৃষ্ণায় জিহ্বা ঝুলে ঝুলে কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে মানুষের। মানুষগুলি সেই দিন অর্ধ পাগলের মতো হয়ে যাবে আর আল্লাহকে বলবে, আল্লাহ, হাসরের মাঠ এত বিরাট, এত ভয়াবহ, আর আমরা সহ্য হয় না। দুনিয়ার ভিতরে যে মানুষগুলি তাদের অর্থগুলি যাকাত দেয় নাই, আমার দেশের বহু ধনী আছে, গ্রামে আসলে ওই গুলিস্তানের পুরান মার্কেট থেকে, জাকাতের মার্কেট থেকে লুঙ্গি নিয়ে আসে। মাসখানিক পরার পরে লুঙ্গি নিয়ে বেটা পেশাব করতে বসে নিচ দিয়ে ফাইরে ছিঁড়ে চলে যায়। শেষ, লুঙ্গি শেষ, জাকাত শেষ। এইগুলি কেন জাকাত বলেন? এইগুলির নাম হলো বাহানা। জাকাত নিয়ে ফাজলামি। আল্লাহ রসুল বলতেছেন, ওই কিয়ামতের মাঠে দুনিয়াতে যারা জাকাত দিবে না এবং দান সদকা যারা করে না, আল্লাহর পথে অর্থ খরচ করে না, ওই কিয়ামতের মাঠে তাদেরকে আল্লাহ এক পাশ করে দিবে। আহা, তাদের জন্য আলাদা মাঠ হবে, বা কিয়ামতের মাঠের একটা পাশ তাদের জন্য বরাদ্দ হবে। আল্লাহ সেই দিন এই মানুষগুলি তারা হাত কামড়াইতে থাকবে, গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে, যেখানকে মুখ দিয়ে পাবে সেখানকার গোশত টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া রব, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠায় দেন। ফাআসাদদাকা, বেশি বেশি করে সদকা দিব, বেশি বেশি করে দান করব। আল্লাহ রসুল বললেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি নিকৃষ্ট হবে। কোন জানজাকারী, কোন ভিখারি এসে তার কাছে কিছু চাইলো, কিন্তু ভিক্ষা না দিয়ে সে তারে তাড়াইয়া দিল। ওই লোকটা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নিকৃষ্ট হবে। কোন কোন বর্ণনা আসে তার মুখের গোশত থাকবে না, চেহারা একবারে বিকট হয়ে যাবে সেই দিন। আল্লাহ রসুল বলেন, উৎকৃষ্ট ওই লোকটা কোনো জানজাকারী ভিখারি তার কাছে আল্লাহর হস্তে কিছু জানজা করলো আর তাকে সে কিছু না কিছু দিয়ে বিদায় করলো, কিয়ামতের ময়দানে এই লোকটা হবে উৎকৃষ্ট, আল্লাহর কাছে পছন্দের ব্যক্তি। একবার জোরে বলা যাবে কে মারহাবা?
বুঝে যাবেন আপনি, বুঝে যাওয়াটা জরুরি। হে সুনামপুরবাসী, মাইকের আওয়াজ বহু দূরে যায়। আল্লাহ আল্লাহ, কিয়ামতের ময়দানে তারা এরকম গোশত কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠান, ওয়া আকুম মিনাস সালিহিন, নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব, সলেহিনদের দলে চলে যাব। আল্লাহ ডাক দিবে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলবে, বান্দা একবার হায়াত যদি শেষ হয় দুনিয়াতে থাকার আর কোনো সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। আমার দিকে তাকান। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু বাড়াই দে তো, এটা একটু সামান্য একটু বাড়াই। ও লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের মাঠে এই মানুষগুলি আফসোস করতে থাকবে। আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়ার থেকে কারো হায়াত যদি শেষ হয়ে যায়, এক মুহূর্ত কাল আর দুনিয়াতে থাকার সুযোগ নাই। আর একবার যদি কেউ কবরে চলে যায়, দুনিয়ার থেকে, কবরের থেকে আর দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। এইভাবে তারা কামড়াইতে থাকবে। কতদিন কামড়াবে জানেননি? আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, ফেরেশতা জাতির হিসাব শেষ হবে, মানব জাতির হিসাব টান দিবে শেষ হবে, জিনদের হিসাব টান দিবে শেষ হবে, সমস্ত মাখলুকদের হিসাব টান দেওয়ার পরে শেষ হবে। সবার হিসাব কিতাব করে শেষ হয়ে যাওয়ার পরে এই যারা আল্লাহর পথে দান করে না, খরচা করে না, টাকাগুলি জমায় জমায় বিরাট বড় বাড়ি বানায়, অন্যের মাল যারা খাইটা জায়গায় খায়, সরকারি টাকা, রাষ্ট্রের টাকা চুরি করে যারা বিদেশে পাচার করে দেয়, কি কথা কন না কেন? এই চোর হলো শিক্ষিত চোর, এরা কলমের খোসা দিয়ে চুরি করে খায়। আমার দেশের জুতা চোর বাবা হলো খয়রাতি চোর, গরু চোর হলো খয়রাতি চোর, পকেট যারা মারে হলো খয়রাতি পকেট মার খয়রাতি চোর, মসজিদ থেকে যারা জুতা চুরি করে নিয়ে যায় খয়রাতি চোর। কালকে আউশকান্দির মাহফিলে 10-15টা মোবাইল চুরি করে নিয়ে গেছে হলো খয়রাতি চোর। কি কথা কন না কেন? এইগুলি হলো খয়রাতি চোর। আর আমার দেশের কলমের খোসা দিয়ে যারা কোটি কোটি টাকা রাষ্ট্রের সম্পদ মেরে দিল, আল্লাহ গরিবের হক মেরে দিল, জনগণের হক যারা মেরে দিল, এরা হলো শিক্ষিত চোর। কিয়ামতের মাঠে এদের বিচার কি হবে জানেননি? ওরা মনে করতেছে সিঙ্গাপুর ঘুরিয়া, মালয়েশিয়া ঘুরিয়া, আর ওই যে বিভিন্ন বিদেশ টিদেশ ঘুরিয়া বউ বাচ্চা কাচ্চা নিয়ে। শুনে রাখেন, এদের বাচ্চা কাচ্চা মানুষ হয় না, এদের বউরা মানুষ হয় না। বলে হুজুর কারণ কি? এরা থাকে এক জায়গায়, বউ থাকে আর এক জায়গায়, বউ আর এক বেটা নিয়ে ওই বার হাউসে যায় নাচা নাচি কাচা কাচি। পোলা চলে গেছে বিদেশে আর এক বেডি লইয়া, ওখানে যে আবার খাচ্ছে, ঘুরছে, ঘুমোচ্ছে। পোলা একদিকে, মাইয়া পোলা একটা লইয়া এসে ঘরের ভিতরে কয় বয়ফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। হাসুস কে? উচিত কথাই মা ওই বেজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বেজার। এখন তো বেডিরা ফুলাফনের ফ্যান লয়ে চলে গেছে। মাঝে মধ্যে ঢাকা শহরে চিনা যায় না, এটা বেডি না হিজড়া বোঝা যায় না, এটা বেডি না হিজড়া বোঝা যায় না। আরে হিজড়া তো ভালো কাপড় পরে, ওরা যদিও তিতে লঙ্গ, তারপরে দেখবেন হিজড়া যারা আছে ওরা চুরি করে না, ওরা কিন্তু অনেক ভালো। খামাখা আমরা ওদের দোষ দিতে পারবো না, ওরাও তো মানুষ, ওরা কখনো অন্যায় করে না, চুরি করে না। দরকার হলে 2টা টাকা চায় না, ভাইরে টাকা দে 10 টাকা।
10 টাকায় চায়, আমার কাছে 10 টাকায় চাইছি সারা বছর। হুজুর, হুজুর ভাই দাও না 10টা টাকা। ওরা একটু বাড়ি টাড়ি দিয়ে একটু ভাব দেখে, হুজুর ভাই। যদি আমরা হাসি, কিন্তু ওরা তো মানুষ, ওদের তো চলা লাগবে। চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, লেখা নাই, পড়া নাই, তো ওরা করবেটা কি? ওদের তো জীবন, ওদের অধিকার নিয়ে তো আমাদের কথা বলার দরকার। ওরা তো।